নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস ফোর পিস আমাদের কালেকশন করা আমার নামে।
তাই নাকি ভাইয়া?
অবশ্যই আজকে কালেকশন আমাদের বিভিন্ন ইন্ডিয়ান ব্র্যান্ডের কোয়ালিটি এবং ফোর পিস থ্রি পিস দেখানোর চেষ্টা করবো।
তা দেখি ভাই আজকে কালেকশন কি কি আছে ভাইয়া?
সেই শুরুতে আমি ইন্ডিয়ান ব্র্যান্ডের যে থ্রি পিস ফোর পিসগুলো সেগুলো ক্যাটালগ বই দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি পাকিস্তানি ব্র্যান্ড, সেখানে একটি বই দেখাতে পারতেছেন। এটা হচ্ছে ফাতেমা ব্র্যান্ড, আর এটা হচ্ছে বিপুল ইন্ডিয়ান, গুল আহমেদ পাকিস্তানি, খুবসুরত পাকিস্তানি, বিনয় ইন্ডিয়ান, তাওয়াক্কাল পাকিস্তানি, রাং রাশিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। আর প্রত্যেকটা ইন্ডিয়ান মাল সাথে কিন্তু আমাদের এরকম একটি ক্যাটালগ বই পেয়ে যাবেন। আর ক্যাটালগ বই কিন্তু কালার হবে ছয়টা ছয়টা নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। টোটালে ছয়টা কালার দেওয়া হয়েছে। মাল বিক্রি না করতে পারলে সেট সেট এক মাসের ভিতরে পুরো সেট চেঞ্জ করতে পারবেন। আর রিজেক্ট হলে কোনো ধরনের সমস্যা নাই, রিজেক্ট মাল আরও আগে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনি বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের থ্রি পিস দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন কোন সব কোয়ালিটি আপনার লাগবে কি লাগবে না। আর যেগুলো থ্রি পিস আপনার ফোর পিস লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভিডিও কিন্তু একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। তো কথা না বাড়িয়ে আমাদের আবার লোকেশনটা আমি আবার দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট নিচতলা দোকান নং দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি ও চৌষট্টি। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বলে দিব। তো আমাদের কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটি বিপুলের একটা সিল্ক কটনের মধ্যে চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের একটি থ্রি পিস মাল্টি কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কাজ, আপনি কাপড়টা উল্টা করলে কাজের গুণাগুণ বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু আরো অনেক সুন্দর। দেখেন কত বড় বিগ সাইজের একটি ব্যাক সাইজ। এগুলা কিন্তু যত মোটা হোক যত লম্বা হোক কালার হবে ছয়টা ছয়টা নিতে হবে, যত মোটা হোক সবাই পরতে পারবেন। আর এটা হচ্ছে দুপাটা, দেখেন কত সুন্দর একটি চিননের ওনার কাপড়ের মধ্যে একটি জর্জেট একটি দুপাটা, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কাটওয়ার্ক ডিজাইন রয়েছে, প্যানেলও কাজ রয়েছে। কাপড়টা উল্টা করলে আপনি কাজের গুণাগুণ বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এগুলো কাজের কোয়ালিটি। দেখেন এগুলো কিন্তু কালার ছয়টা ছয়টা নিতে হবে। তারপর জর্জেটের মধ্যে আরেকটি ফোর পিস দেখাচ্ছি, খুব সুন্দর চমৎকার একটি ফোর পিস, একদম সুন্দর একটি কালারের মধ্যে, নেভি কালারের মধ্যে। দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটি কালার, দেখেন কত সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন, জল সাপড়ি এমন নিচেও কাজ পেয়ে যাচ্ছেন, ভিতরে ফলসের কাপড় সহ আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে ব্যাক সাইডে দেখেন কত সুন্দর একটি চমৎকার একটি ব্যাক সাইড। এইসব থ্রি পিস যদি আপনি নিতে চান তাহলে আমি বলবো আপনি সরাসরি আমাদের এসটেক্স বা ইনসাফ থ্রি পিস দোকানে চলে আসুন। দোকানে আসলে আপনি অবশ্যই এই কাপড়ের কোয়ালিটি এবং মান গুণাগুণ বুঝতে পারবেন। আর এটা হচ্ছে জর্জেট একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম কাট ওয়ার্ক ওড়না, প্যানেলে কিন্তু বিগ সাইজের একটি কাজ করা রয়েছে, এটা হলো কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে। ওড়না কিন্তু জর্জেট ওড়না হলেও কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না পেয়ে যাবেন। তারপর জর্জেটের মধ্যে আরেকটি চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা চমৎকার একটি ডিজাইন, দেখেন বিস্কিট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একদম শেডের মধ্যে।
এখানে চকলেট কালার, মাঝখানে বিস্কিট কালার, আর এটার মধ্যে কিন্তু ভরপুর গর্জিয়াস কাজ রয়েছে, একদম সুন্দর কাজ রয়েছে। আর এটার ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু আরো অনেক সুন্দর, একদম ইউনিক একটি ডিজাইনের থ্রি পিস। যদি এইসব ইউনিক ডিজাইন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। আর হাতার মধ্যে কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন। দেখেন কত হাতা, এটা কিন্তু ফুল হাতা দেওয়া রয়েছে, আপনি চাইলে থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা করে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চান তাদেরকে বলবো আর মাথা ঘামিয়ে লাভ নেই, আপনি অ্যাসটেক্স থ্রি পিসে চলে আসুন, অবশ্যই আপনি মনের আসনা বাসনা সবই পূরণ হবে ইনশাল্লাহ।
তাই নাকি রে ভাই?
অবশ্যই ভাই। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, ইউনিক একটি দুপাট্টা।
জি ভাইয়া,
দুপাট্টার মিডলে কিন্তু আপনি আরি ওয়ার্ক পাবেন, সাইডেও কিন্তু কাট ওয়ার্ক কোনো ডিজাইন পাবেন। কাট ওয়ার্ক কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটি ডিজাইন, এটা কিন্তু সব দোকানেই পাবেন, এগুলো সব খুব ভালো চলে। আর এটা হচ্ছে মালাই মুসলিম কটনের মধ্যে আরেকটি ডিজাইনের খুব সুন্দর ব্র্যান্ডের একদম চমৎকার একটি ডিজাইন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, এগুলো কাজের গুণাগুণগুলো দেখেন কত সুন্দর, একদম ফিনিশিং, একদম কাজ, একদম ইউনিক একটি কাজ পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি, এটা হচ্ছে গলার সাইডটা, এগুলো কাপড়ের বহরের সাইডটা দেখেন, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে twenty five percent thirty percent লাভে বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি ব্যাক সাইড, নিচে হাতা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যানেলে একটা লেস দেওয়া রয়েছে, লেস দিয়ে আপনি হাতার মধ্যে বা প্যানেলের মধ্যে বা প্যান্টের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন, মন মতো ডিজাইন করে নিতে পারবেন। অপশন কিন্তু অনেকগুলো অনেকগুলো দেওয়া থাকে, আপনার যেটা ভালো লাগে ওইটা করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, ইউনিক একটি দুপাট্টা। আপনি দুপাট্টার প্যানেলও কাজ পেয়ে যাবেন, মিডলও কাজ পেয়ে কাজ পেয়ে যাবেন। কথা আছে না একের ভিতর তিন, এটা হচ্ছে একের ভিতর তিন। জর্জেট ওড়না হলো কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না। এইসব আনকমন ব্যতিক্রম ইউনিক কিছু থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। অ্যাসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্স সবসময় আপনাদেরকে নিত্য নতুন ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে। আর এটা হচ্ছে বোরিং এর মধ্যে আর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, ইউনিক একটি ডিজাইনের মধ্যে ভরপুর কাজ রয়েছে। এটাকে অনেকে বোরিং কাজ বলে, অনেকে চিকেন কারি কাজ বলে থাকে। এটা কিন্তু হাতার মধ্যেও কিন্তু আপনি চমৎকার একটি কাজ পেয়ে যাবেন। এইগুলো প্রাইসও কিন্তু রিজনেবল। এটা হচ্ছে মুসলিম কটন কাপড়ের মধ্যে, ক্যাটালগ বইয়ের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইড, খুব চমৎকার একটি ব্যাক সাইড। এগুলো কালার ছয়টা ছয়টা নিতে হবে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা। এবং দেখেন হ্যাঁ কত চমৎকার একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ইউনিক থ্রি পিস পেয়ে যেতে পারেন। গত ঈদের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আমরা কাস্টমার থেকে ভালো রেসপন্স পেয়েছি, সেই রেসপন্সের কথা ভেবেই কাস্টমারদের নিত্য নতুন জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি এবারও সামনে ঈদকে সামনে রেখে আমরা ভালো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা এইসব থ্রি পিস বিক্রি করে সফলতা অর্জন করতে পারবে, আমরা সর্বোচ্চ চেষ্টা করে দিয়ে থাকবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে আরেকটি ইন্ডিয়ান খুব সুন্দর ব্র্যান্ডের একটি থ্রি পিস, দেখেন কত সুন্দরভাবে কাজ রয়েছে। যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব কালেকশন, যারা ডিপ চার্ট বিক্রি করতে পারেন তাদের জন্য এইসব কালেকশন। এগুলো দেখেন প্যানেলও কত খুব সুন্দর করা কাজ রয়েছে। এগুলো হাতার মধ্যে কোনো কাজ হবে না, হাতার কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ কাপড় রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। দেখেন কত সুন্দর একটা ইউনিক একটি ব্যাক সাইড। এগুলো কিন্তু কালার হবে ছয়টা, ছয়টা নিয়ে বিক্রি করতে পারবেন। অনেক হয়তো ভাবতেছেন ভাই প্রাইস বলতেছেন না, প্রাইসটা না বলার কারণ হচ্ছে ব্যবসা করতে হলে অবশ্যই গুমর থাকতে হবে। আপনার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনারা আমরা অবশ্যই আপনাকে প্রাইস বলে দিব, কিন্তু আপনাকে অবশ্যই পাইকারি কাস্টমার হতে হবে, পাইকারি উদ্যোক্তা হতে হবে। খুচরা হলে অবশ্যই সরি, আশা করি পরবর্তী ভিডিওর সময় আপনি আসবেন খুচরা কাস্টমারদের জন্য। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, ইউনিক একটি দুপাট্টা, দেখেন একদম লেটেস্ট একটি দুপাট্টা, একদম ফ্যাশনেবল অন্য বলতে পারেন, হিজাবি অন্য বলতে পারেন। দেখেন কত সুন্দর, আড়াই বরে ফুল পাঁচ হাজার একটি দুপাট্টা। তারপর আরেকটি ব্র্যান্ডের একটি থ্রি পিস দেখাচ্ছি, কত সুন্দর চমৎকার, একদম দেখেন ওয়াও একটি কালেকশন, দেখেন কত সুন্দর, একদম ভরপুর কাজ হয়েছে। দেখেন ভাই কাজের কোনো কমতি নেই, কাজের কোনো কমতি নেই। এত সুন্দর সুন্দর কাজের থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। এটা ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে কিন্তু আরো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইড, দেখেন কত সুন্দর ব্যাক সাইডে কিন্তু আরো অনেক সুন্দর আপনি ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হাতার মধ্যেও কিন্তু আপনি ভরপুর কাজ পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু আপনি আউটফিট থেকে আমাদের এখানে নিঃসন্দেহে দুইশো একশো দেড়শো টাকা প্রাইসে কম পাবেন, নিঃসন্দেহে আউটফিট থেকে আমাদের এখানে কমে পাবেন। আউটফিটে অনেক কোম্পানি আছে যেগুলো আমাদের থেকে নিয়ে বিক্রি করে, বা অনেকে আনে ইন্ডিয়া থেকে, কিন্তু আমাদের মতো প্রাইসে বিক্রি করতে পারে না, আমাদের মতো কালেকশন আর জোগাড় করতে পারে না। কারণ ভাই পারবো না, আমরা মনে করছি একসাথে নিচে হাজার হাজার ইন্ডিয়ান ব্র্যান্ডের কোয়ালিটি বিক্রি করে থাকি। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর একদম ইউনিক একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর। এইসব দুপাট্টা, এইসব quality three piece four piece পেতে হলে অবশ্যই আপনাকে এসটেক্স এমন ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। দেখেন কত সুন্দর চমৎকার আর একটি মাল্টি কালারের মধ্যে দেখেন, বা হালকা নীল বলতেও পারেন, কত সুন্দর চমৎকার একটি কাজ দেখেন থ্রি পিস রয়েছে। এটার মধ্যে কিন্তু কত ভরপুর কাজ রয়েছে, দেখেন কাজের ফিনিশিং কি ভাই। এইসব কাজ আমরা খুব নিখুঁতভাবে তৈরি করে থাকি, ইন্ডিয়ান থেকে এনে থাকি। ইন্ডিয়াতে কিন্তু আমাদের কোম্পানির এক এক মেশিন রয়েছে যেগুলো থেকে আমরা কাজ করে আনি, এই জন্য এত কম প্রাইসে পুরো বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকতে পারি। এগুলো দেখেন হাতার কাপড় রয়েছে, হাতাটাও কিন্তু পুরো ফুল হাতা রয়েছে, হাতাটা উল্টা করলে আপনি কাজের গুণাগুণ বুঝতে পারবেন। আর এগুলা কালার হবে ছয়টা। আর এটা ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটি ব্যাক সাইড। আর এটা প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার হবে ছয়টা, এই ছয়টা স্ট্যান্ডার্ড কালার আপনি বিক্রি করতে পারবেন। আর তারপরে দুপাট্টা দেখিয়ে দিচ্ছেন, কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর ভাই, <clears throat> দেখেন চমৎকার একটি ওড়না। ওড়না কিন্তু ফুল পাঁচ হাত নিজের হাতে মাইপে নেবেন, আড়াই হাত বরের মধ্যে একদম ট্রেন্ডিং একটি ওড়না। এইসব ওড়না কিন্তু পুরো বাজারে একটি ট্রেন্ডিং একটি।